ও ভাই, কি অবস্থা?
এই তো ভাই চলতেছে, আপনার কি অবস্থা? আল্লাহ রাখছে। কতদিন আছেন ভাই এখানে?
এই পড়াই এক হয়ে গেছে।
এক যুগ হয়ে গেছে। বাসায় যাই- গেছেন কবার? দশ টাকা দিয়ে, দশ টাকা দিয়ে ভাই অকটেন।
বাসায় গেছি, বাসায় গেছি এক দুবার।
এক দুইবার গেলে হবে? দশ বছর আর আছেন, দশ বছর আছেন, আপনার সর্বনিম্ন পাঁচবার যাইতে হবে।
কিন্তু বিদেশের জীবন
এটাই বিদেশের জীবন, হ্যাঁ?
এই বিদেশ
এভাবেই পারি, মানে এভাবেই এক যুগ কেটে যায়, টের পাওয়া যায় না।
না, বিদেশে যারা থাকে টের পাওয়া যায় না,
<laughs> সত্যি কথা।
সমস্যা টের পাওয়া যায় না কি কারণে? যে বাংলাদেশের মতো অন্য কোনো ধান্দা নেই তাদের। কাজ করো, খাও, ঘুমাও,
এই হচ্ছে জীবন।
এই হলো জীবন। বাংলাদেশে গেলে অনেক কাহিনী আছে না।
বউ ছেলে পিলে আছে, কত খরচ আছে। দেশে থাকলে ইনকাম সোর্স নাই। এখানে কাজ করেন?
হ্যাঁ,
এখানে কাজ করেন? আচ্ছা ভাই, ধন্যবাদ।
তুমি কোথায় থাকো ভাই?
আমি থাকি হচ্ছে আপনার কমতা। আমি হচ্ছে আপনার কাজ করি। এই দেড় বছর হচ্ছে ভাই। জি জি। আচ্ছা ভাই থাকেন, আবার ইনশাল্লাহ পরে দেখা হবে, হ্যাঁ?
দেখতে দেখতে বারোটা বছর পার করে দিয়েছে এক প্রবাসী যোদ্ধা, একজন মানুষ যে নিজের স্বপ্নকে ত্যাগ করে পরিবারকে ভালো রাখতে বিদেশে কাজ করছে। যেমন একদিন সকালে সূর্য ওঠে, তেমনি তার জীবনের নতুন দিনের সূচনা হয়। প্রতিদিন একই রুটিনে কাজ, টাকা আর মাঝে মাঝে ফোনে মায়ের কণ্ঠ শুনে মনে হয় যেন দেশের মাটির গন্ধ ফিরে আসছে। কিন্তু সে জানে সবকিছু ফিরে পাওয়ার চেয়ে কঠিন কিছুই নেই। প্রবাসী এই যোদ্ধা জানে দেশ থেকে হাজারো মাইল দূর থেকেও তার শ্রমের ফল একদিন তার পরিবারের মুখে হাসি এনে দেবে। কিন্তু সেই হাসি দেখতে গিয়ে সে তার নিজের হাসি হারিয়ে ফেলবে। একদিন কিছুই আর সে ফিরে পাবে না, কিন্তু শুধু সময়ের ছোঁয়া আর স্মৃতির ভিড়ে হারিয়ে যাবে সবকিছু। এভাবে দিন যায়, মাস যায়, বছর যায়, একা একা। কিন্তু শেষ পর্যন্ত সে জানে এই যুদ্ধে জয়ী হতে হলে কখনো কখনো কিছু হারাতে হয়।